শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং।
এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে।
হাসির কারণে রাতারাতি ট্রেন্ডিংয়ে উঠে এসেছেন পিয়া জান্নাতুল। মডেল, অভিনেত্রী ও আইনজীবী, অনেক পরিচয় চেনানো যায় পিয়া জান্নাতুলকে। স্পষ্ট বক্তা হিসাবেও তার পরিচিতি আছে।
ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিচ্ছে এবং সেখানে হয়তো বা ঢাকা।
সম্প্রতি আইনজীবীর পোশাকে পিয়ার একটি ভিডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিভিন্ন গানের সঙ্গে পিয়ার এই ভিডিও বসিয়ে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হচ্ছে। ভিডিওতে তার মুচকি হাসিতে ঘায়েল নেটিজেনরা। এ নিয়েই তোলপাড় চলেছে নেট দুনিয়ায়। ভিডিও ক্লিপটি নিয়ে বানানো হচ্ছে রিলস, মিমস আর ভিডিও। যাকে নিয়ে এত হইচই তার কানেও গিয়েছে বিষয়টি। গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি বুঝি যারা 2 সেকেন্ডে উপরে ওঠাতে পারে তারা পারে 1 সেকেন্ডেই নামিয়ে ফেলতে। ভিডিওটি দেখে অনেক তরুণ যেন পিয়ার প্রেমে বুঁদ হয়েছেন। এ প্রসঙ্গে পিয়া বলেন, আমি বুঝতে পেরেছি যারা কন্টেন্ট বা রিলস তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক। তাদের আসলে জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকেই অনুসরণ করে। এটাতে দোষের কিছু দেখছেন না জান্নাতুল। 2007 সালে মিস বাংলাদেশ খেতাব জেতেন পিয়া। 2012 সালে চোরাবালি চলচ্চিত্রের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন তিনি। সুপ্রিয় দর্শক, পিয়া জান্নাতুলকে নিয়ে আপনার কি ভাবনা কমেন্ট করে তা জানিয়ে দিন।